সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করছি সবাই ভালো রয়েছো। তো তোমাদের গণিত বইয়ের ১৮৫ পৃষ্ঠার যে ১২ নম্বর অঙ্কটি রয়েছে এই প্রশ্নের সলিউশন করে দেখাবো। তো চলো শুরুতে প্রশ্নটি পড়ে নেই, তারপরে আমরা অ্যান্সার নিয়ে ডিসকাস করব। ১২ নম্বর প্রশ্ন, যদি চিত্রের প্রদত্ত আয়তক্ষেত্রের দৈর্ঘ্যকে ২ একক বৃদ্ধি করা হয় এবং প্রস্থকে ১ একক হ্রাস করা হয়, তাহলে এর পরিসীমা ও ক্ষেত্রফল কি পরিবর্তন ঘটবে তা নির্ণয় করো। সো এখানে একটি আয়তক্ষেত্র দেখা যাচ্ছে যার দৈর্ঘ্য বরাবর রয়েছে এল এবং প্রস্থ বরাবর রয়েছে ডাব্লিউ। তো এরপর দৈর্ঘ্যকে যদি আমরা ২ মিটার বৃদ্ধি করি, আর বৃদ্ধি করা মানে কিন্তু এখানে যোগ করা বোঝায়, সো এল প্লাস 2, আর যদি ১ মিটার হ্রাস করি অর্থাৎ এল ডাব্লিউ মাইনাস 1 হবে, তাহলে এটা হচ্ছে হ্রাস করা হবে বা কমানো হবে। সো এর আলোকেই এই প্রশ্নের সমাধানটি করে দেখাতে হবে। তো চলো অ্যান্সারটি দেখে নেই। তো অঙ্কটি সমাধান করার পূর্বে সবার কাছে রিকোয়েস্ট থাকবে, আমার এই চ্যানেলে তোমরা নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করে অল ট্যাপ করে রাখবে, আর ভিডিওতে অবশ্যই লাইক করবে এবং বেশি বেশি শেয়ার করবে, আর কমেন্টে জানিয়ে দেবে তুমি কোথা থেকে দেখছো। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটিতে ফলো করবে, ভিডিওতে কমেন্ট করবে এবং লাইক করবে, আর বেশি বেশি শেয়ার করবে। চলো অ্যান্সারটি দেখে নেই। ১২ নম্বর। তো শুরুতে আমরা আয়তক্ষেত্রের দৈর্ঘ্য এবং প্রস্থ বৃদ্ধি না করে এর পরিসীমা এবং ক্ষেত্রফল নির্ণয় করব। সো এখানে চিত্র হতে পাই বা দেওয়া আছে দিতে পারি। সো দেওয়া আছে আয়তক্ষেত্রের দৈর্ঘ্য এল ইকুয়াল টু এল একক, আয়তক্ষেত্রের প্রস্থ ডাব্লিউ একক, অতএব আয়তক্ষেত্রের ক্ষেত্রফল সমান দৈর্ঘ্য গুণ প্রস্থ। সো এখানে দৈর্ঘ্য গুণ প্রস্থ এত বর্গ একক, এখানে দৈর্ঘ্য দেওয়া আছে এল এবং প্রস্থ দেওয়া আছে ডাব্লিউ এত বর্গ একক, তাহলে এখানে হবে এল ডাব্লিউ বর্গ একক। এরপরে আমাদের নির্ণয় করতে হবে আয়তক্ষেত্রের পরিসীমা, that's why আয়তক্ষেত্রের পরিসীমা সমান সমান 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ এত একক। সো 2 ইন্টু দৈর্ঘ্য আছে এখানে এল এবং প্রস্থ আছে ডাব্লিউ এত একক হবে। এরপর এই 2 দ্বারা এই দুইটাকে আমরা গুণ করব এবং মাঝের প্রত্যেকটা সেম রাখবো। That's why 2 R L গুণ করলে এখানে হবে 2L plus 2W একক। তাহলে এখান থেকে আমরা যে বৃদ্ধি এবং কমানো ছাড়া মূল যে চিত্রটি দেওয়া ছিল সে আলোকে ক্ষেত্রফল এবং পরিসীমা নির্ণয় করলাম। এখন আমাদের দ্বিতীয় ক্ষেত্রে যে পরিমাণ বৃদ্ধি করা হয়েছে তার পরিমাণ যোগ করে বা কমিয়ে যে ক্ষেত্রফল এবং পরিসীমা পাবো তা নির্ণয় করতে হবে। সো এরপরে দ্বিতীয় অংশ করে দেখাবো। তাহলে আমরা যখন দৈর্ঘ্য এবং প্রস্থ বৃদ্ধি ও হ্রাস করব। তাহলে চিত্রটা হবে এরকম। এখানে একটি আয়তক্ষেত্র রয়েছে, এই যেটা একটা যদি আয়তক্ষেত্র হয়, তো এর দৈর্ঘ্য আছে এখানে এল এবং প্রস্থ আছে এখানে ডাব্লিউ। তাহলে প্রস্থ কমাতে বলেছে 1 এবং এখানে দৈর্ঘ্য বাড়াতে বলেছে 2, অর্থাৎ বাড়াতে বললে যোগ করতে হয় আর কমাতে বললে বিয়োগ করতে হয়। তাহলে এটা হচ্ছে বর্তমান দৈর্ঘ্য প্রস্থের পরিমাণ। এখন এর ক্ষেত্রফল নির্ণয় করে দেখাতে হবে এবং পরিসীমা নির্ণয় করে দেখাতে হবে। That's why আমরা এখান থেকে এই পরিমাণটুকু সিফটেড করে নেব। সো আবার আয়তক্ষেত্রের নতুন নতুন দৈর্ঘ্য L plus 2 একক, আয়তক্ষেত্রের নতুন প্রস্থ হবে W, W minus 1 এত একক হবে। তাহলে এখানে আমরা আয়তক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয় করতে পারবো। আয়তক্ষেত্রের ক্ষেত্রফল সমান সমান এখানে হবে দৈর্ঘ্য গুণ প্রস্থ। সূত্র বারবার না ব্যবহার করলেও হয়, আমি বোঝানোর জন্য করে দিচ্ছি, এত বর্গ একক। তো এখানে আমরা দৈর্ঘ্য পেয়েছি L plus 2, এটা হচ্ছে দৈর্ঘ্য, ইন্টু এখানে W minus 1, এখানে সেকেন্ড ব্র্যাকেট দিব, এখানে দেব বর্গ একক। তো এরপরে আমাদের এর ভেতরে গুণ করতে হবে। That's why গুণের নিয়ম হচ্ছে এখানে যে প্রথম সংখ্যাটি রয়েছে এল, তো এল কে একবার আমরা ডাব্লিউ এর সাথে গুণ করব এবং আবার এল কে আমরা 1 এর সঙ্গে গুণ করব, এবং মাঝের প্রতীকগুলো অবশ্যই প্লাস মাইনাস থাকলে চেঞ্জ করে দেবো, প্লাস প্লাস থাকলে একরকম রাখবো। সো এখানে এরপরে আমাকে 2 দ্বারা এই ডাব্লিউ কে গুণ করতে হবে, আবার 2 দ্বারা এই 1 কে গুণ করতে হবে, মাঝের প্রতীকগুলো অবশ্যই চেঞ্জ করতে হবে। ওকে, সো আমি এই গুণটা করে ফেলি। এল আর ডাব্লিউ গুণ করলে হবে এখানে এল ডাব্লিউ, এর আগে প্লাস আছে এবং এর আগে মাইনাস আছে, প্লাস মাইনাসে মাইনাস হবে, এল আর 1 গুণ করলে এলই হবে। এরপর 2 দ্বারা ডাব্লিউ কে গুণ করব, এর আগে প্লাস আছে, এর আগে প্লাস আছে, প্লাস প্লাস এখানে হবে প্লাস, 2 আর ডাব্লিউ গুণ করলে হবে 2 ডাব্লিউ, এখানে আছে এরপর 2 এর আগে আছে প্লাস এবং 1 এর আগে আছে মাইনাস, সো প্লাসে মাইনাসে মাইনাস, 2 আর 1 গুণ করলে হবে 2। এটা হচ্ছে বর্গ একক, আমরা ক্ষেত্রফল এখানে পেয়ে গেলাম। সো এরপরে আমরা এর যে পরিসীমা তা নির্ণয় করব। পরিসীমা সমান সমান 2 গুণ দৈর্ঘ্য যোগ প্রস্থ, পরিসীমা সমান সমান 2 গুণ দৈর্ঘ্য যোগ প্রস্থ একক। সো এখানে 2 ইন্টু দৈর্ঘ্য এল প্লাস 2, এখানে সেকেন্ড ব্র্যাকেট দিলে ভালো হয়, এখানে মাঝে রয়েছে প্লাস, প্রস্থ রয়েছে ডাব্লিউ মাইনাস 1, এখানে আরেক লাইন করলে ভালো হয়, এখানে একক 2 ইন্টু এখানে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে এই মাঝে সবগুলোকে একত্র করে নেব, L plus 2 plus W minus 1 একক 2 ইন্টু এই মাঝে যোগ বিয়োগ করতে হবে, that's why L plus এখানে W plus 1 হবে একক। এরপরে এই 2 দ্বারা ভেতরে সবগুলোকে গুণ করতে হবে, that's why এখানে ভ্যালু হবে 2 ইন্টু এল কে গুণ করলে হবে এখানে 2l, মাঝে প্লাস হবে এখানে 2w plus 2 1 দ্বারা গুণ করলে হবে এখানে 2। সো এখানে একক লিখতে হবে। তো এখানে আমরা পরিসীমা ও ক্ষেত্রফল নির্ণয় করে ফেললাম। এরপর নতুন যে পরিসীমা এবং ক্ষেত্রফল বের হলো, এখান থেকে আগের যে ক্ষেত্রফল এবং পরিসীমা ছিল তা বিয়োগ করলে কিন্তু আমরা এই যে ডিফারেন্স বা পার্থক্য যা ছিল তা কিন্তু পেয়ে যাব। ওকে, এখন ক্ষেত্রফল বৃদ্ধি পেয়েছে, তো বর্তমান যে ক্ষেত্রফল রয়েছে অর্থাৎ নতুন যে ক্ষেত্রফল পেলাম এটা থেকে আগেরটা বিয়োগ করলে কিন্তু বের হয়ে যাবে। সো বর্তমান যে ক্ষেত্রফল তা হলো LW minus LW minus L plus 2W minus 2। So এখান থেকে আমাদের যে আগের ক্ষেত্রফল ছিল LW, এটা বিয়োগ করতে হবে। আগের যে ক্ষেত্রফল ছিল তা বিয়োগ করব, অর্থাৎ LW, এখানে আমরা সেকেন্ড ব্র্যাকেট ইউজ করতে পারি, যেহেতু ক্ষেত্রফল, সো এখানে আমাকে বর্গ একক ব্যবহার করতে হবে। সো এরপরে আমরা লিখব LW minus L plus এখানে 2W minus 2 minus LW, এটা হচ্ছে বর্গ একক। দেখো LW এর আগে একটি প্লাস রয়েছে এবং LW এর আগে একটি LW এর আগে মাইনাস রয়েছে, সো প্লাস মাইনাস কিন্তু আমরা বাদ দিতে পারি। তাহলে এখানে কাটাকাটি করে বাদ দিয়ে দিলাম। তাহলে এখানে থাকবে, যেহেতু 2W এর আগে প্লাস আছে তাই আমরা এটাকে শুরুতে নিয়ে আসবো। So 2W minus L minus 2, এটা হচ্ছে যে পার্থক্য বা বৃদ্ধি পেয়েছে এটা তার পরিমাণ, এটা হচ্ছে বর্গ একক। তো এটা একটা অ্যান্সার হবে। আবার আমরা পরিসীমা নির্ণয় করব। সো অতএব পরিসীমা বৃদ্ধি পেয়েছে 2L plus 2W plus 2, এটা হচ্ছে নতুন পরিসীমা, এবং আগে যে পরিসীমা আমরা নির্ণয় করেছিলাম তা ছিল এখানে 2L plus 2W। So এটা আমরা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে ঘিরে নেব এবং এখানে লিখব শুধু একক, কারণ পরিসীমার একক হয় একক, তাই। এরপরে আমরা এখানে লিখব 2L plus 2W plus 2, এখানে দেখো মাইনাস রয়েছে, মাইনাস দ্বারা এর ভিতরে গুণ করতে হবে। সো মাইনাস এর আগে আছে প্লাস, মাইনাসে প্লাস এখানে হবে মাইনাস, এখানে হবে 2L, এখানে মাইনাসে এখানে প্লাসে হবে মাইনাস, এখানে হবে 2W, এখানে সেকেন্ড ব্র্যাকেট চাইলে দিতে পারো, এখানেও সেকেন্ড ব্র্যাকেট দেওয়া যায়, না দিলে কোনো সমস্যা নেই, এখানে ফার্স্ট ব্র্যাকেট দিতে হবে। সো এটা হবে একক। তাহলে দেখো এখানে 2l এর আগে মাইনাস এবং এখানে রয়েছে প্লাস, 2w এর আগে রয়েছে প্লাস, এখানে রয়েছে মাইনাস, কেটে দেওয়া যায়। That's why এখানে ভ্যালু হবে শুধুমাত্র 2, 2 একক। তাহলে এটা হচ্ছে দ্বিতীয় অ্যান্সার। তাহলে এই দুইটাই অ্যান্সার আমরা এখানে লিখে নিতে পারি। অ্যান্সার ক্ষেত্রফলের পার্থক্য 2w minus L minus 2 এবং পরিসীমার পার্থক্য 2। এটা হচ্ছে ফুল অ্যান্সার। তো এই ছিল ভিডিও, আশা করছি সম্পূর্ণ ভিডিও বুঝতে পেরেছো। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thanks for watching this video. Thank you.